হাই বন্ধুরা, কাজ থেকে এখন বাড়ি আসলাম। আজকে ইতু পুজোর বিসর্জনের দিন, ঠিক আছে? তাই সবাই মিলে বাড়ির আমি, মা, বউ, ভাইয়ের বউ সবাই মিলে এখন এটা বিসর্জন দিতে যাচ্ছি। মেন কথা কি বলতো, একটা ভিডিও করতে হবে তো, ওই বেরিয়ে চলে এসেছে। প্রথম ভিডিও করতে দিচ্ছিলই না, কোনো মতে করলাম ভিডিওটা। এবার বাইরে গিয়ে দেখো খেলা হবে, খেলাটা দেখলে বুঝতে পারবা। বড় মা আছে, ঠাকুমা আছে, বোনও যাচ্ছে, ও সবাই মিলে এখন যাবো। বেরিয়ে পড়লাম, চলো। আর মা আসছে, দেখো। বাকিটা পজ করলাম। মণিপুর ঘাটে এসে গেছি। সবাই যদি চ্যানেলটাকে like and share and subscribe করো, আর আমার প্রত্যেকটাকে ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে ফলো করে রাখো, ঠিক আছে? এটা হচ্ছে দিদির উন্নয়ন চলছে, ঠিক আছে? রাস্তাঘাট বড় করার জন্য কাজকর্ম হচ্ছে। ফাট বকবো না, এটা সমাধিস্থল। চলো এগিয়ে যাই মণিপুর ঘাটের দিকে। এসে গেলাম মণিপুর ঘাট। কাকুরা বসে বসে ভুজ ভাজ বকছিল। চলে চলো যাওয়া যাক সামনের দিকে। আমার চ্যানেলটা সবাই লাইক সাবস্ক্রাইব করে রাখো। এই এগুলো হচ্ছে মন্দিরের যে প্রতিমাগুলোকে পাশে বসিয়ে দিয়ে গেছে, জীর্ণ হয়ে গেছে, এগুলোকে পরে পরিষ্কার করে দেওয়া দেবে হয়তো বা এরা। চলো চলো, এখানে অনেকজন রিলস আছে, হ্যাঁ রিলস করবে কিছুক্ষণ পর। সামনে প্রথম তো দেখলাম ফাঁকা, ঘাটের সামনে এসে দেখি প্রচুর লোক, তারাও তোমার ঘাটের মধ্যে সব বিসর্জন দিতে এসেছে। দেখো তোরা দেখতেই পাচ্ছ। এসে দেখি কে আবার সাজিয়ে দিয়ে গেছে এই ঘটগুলোকে, যেন পায়ে না লাগে, ঠিক আছে? বা ভালো। ঠাকুমা দেখো অলরেডি তোমার বিসর্জন দিতে দিয়ে দিচ্ছে, কীভাবে দিচ্ছে দেখো, ওই ছেড়ে দিল, হয়ে গেল বিসর্জন কমপ্লিট। এরপর আমার মারা আসবে, মা আসার পরই এটা বিসর্জন দেবে, ঠিক আছে? মা ঠাকুমা একসাথে আসছে, বড় পিসিও আসছে। তারপর বিসর্জনটা দিয়ে আমরা সবাই বাড়ির দিকে যাবো, তারপর খাবো। কাছ থেকে এসে কোনো কিছু খাইনি, এদের পাল্লায় পড়ে চলে এসেছি বিসর্জন দিতে। হাতে ধরে আছে, এসে গেছে। এবার বিসর্জন দিতে যাব। এটা ঠাকুমা আসছে, খুব আস্তে আস্তে আসছে, ওরা হাঁটতে পারছিল না, তার জন্য অনেক দেরি করে ফেলেছে। ওই দেখো বড় মা বিসর্জনটা দিচ্ছে। সবাই লাইক করো ভিডিওটা এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমার মা দেখো কি করবে, জলে এবার ঠেকে উবড়ে ফেলে দেবে। কি অবস্থা, ও উবড়ে দিল। ইতু বিসর্জন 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 হয়ে গেল। আবার আসছে বছর, এবছরকার মতন এখানেই শেষ। কত কত বিসর্জন হয়েছে। ওই দেখো, ওই দেখো দিল, ওই দেখো গো, এত মাটি।